নমস্কার, আপনারা দেখছেন Purulia Collection YouTube channel আর আমি মহেশ্বর মাহাতো। তো অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি কাড়া লড়াইয়ের আপডেট নিয়ে উপস্থিত। তো কোথায় হয়েছে এবং কতদিনে হয়েছে এবং এই যে জনসমাবেশটা, এটা কিসের জন্য জনসমাবেশটা, তো সেই সব বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতেও শুনতে পাবেন। তো ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন যে পাশে বসে আছে, এনার কাছ থেকে জানবো সমস্ত কিছু বিবরণ। নমস্কার।
নমস্কার,
তো সর্বপ্রথম আপনি আপনার নাম পরিচয়টা একটু দর্শককে বলুন।
আমার নাম ধীরেন্দ্রনাথ রজক, গ্রাম হচ্ছে চিপিদা। মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটি যারা উপস্থিত আছেন এখানে আমার নাম করা রসিক দুজন দুপাশে আমার আছে। এক আছে জগদীশ মাহাতো ডুমস্বল, মানে আমার ডান দিকে আছে আরিশ্বর মাহাতো কামতা, দুজনেই আছে। আর এখানে উপস্থিত আছেন যারা মানভূম সংস্কৃতিকে সবাই ভালোবাসে এবং সবাই মানে মানভূম মানভূম সংস্কৃতিকে যারা মানে এখনো পর্যন্ত পরিচালনা করে করে চলছে, তারা আছে ডুমস্বল গ্রামের সমস্ত ষোলো আনা কমিটি। এদিকে আমার বড় ছোট সকলকে প্রণাম এবং ধন্যবাদ জানিয়ে জোহার দণ্ডবত জয়গ্রাম জানিয়ে আমি দুই এক কথা মানে ইউটিউবের মাধ্যমে বলছি। তো বলুন,
তো ব্যাপার হচ্ছে আজকের তো এই যে জনসমাবেশটা, তো এটা কোন গ্রামে হচ্ছে এবং কিসের উদ্দেশ্য হচ্ছে একটু দর্শককে বলুন।
আমাদের একটা কাড়া লড়াইয়ের কনফার্ম করা হয়েছে চোদ্দই চৈত্র আট ইংরা ইংরাজি আঠাশ তিন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার ডুমস্বল গ্রামে।
আচ্ছা, তো কোন গ্রামে হচ্ছে ওইটা?
সেটা হচ্ছে জগদীশ মাহাতোকে হয়তো সবাই জানেন, নাম করা কাড়ার রসিক বটে। উনারই এই মেলা মানে ডুমস্বল গ্রামে মানে অনুষ্ঠিত হচ্ছে চোদ্দই চৈত্র।
তো ব্যাপার হচ্ছে এই চ্যানেলে তো প্রথম আপডেট দেওয়া হচ্ছে ডুমুরশোলের এই বছরের মেলার। তো এইখানে আপনি বলে দিন একটু দর্শককে যে এই এইখানে মানে কতগুলো কাড়া আছে এবং সেই কাড়ায় প্রাইস কীরকম আছে।
এখানে আমাদের জগদীশবাবু ওই প্রাইজ মানে প্রাইজ মানে সবাই মিলে এটা করেছে, যা মানে যা মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির যারা আছে এই সহযোগিতায় ছটা কাড়া আছে। ছটা কাড়ার মধ্যে আমাদের কনফার্মও আজকে হয়ে যাবে। তাতে এক নম্বর কাড়ায় বুদ্ধদেব মাহাতো কাঁচবল, উনি পেয়েছেন এক নম্বরের মানে জোরটা, ওনার প্রাইজ আছে একুশ হাজার টাকা। আর দু নম্বরে যারা জোরটা পেয়েছেন শিবরাম মাহাতো ডুবকিটি, উনি ওনার প্রাইজ আছে দশ হাজার টাকা। আর তিন নম্বরে পেয়েছে দীনবন্ধু মাহাতো পাথরডি, ইনারও আছে প্রাইজ আছে দশ হাজার টাকা। আর শিবু মাহাতো ভাঁড়িডি চার নম্বরে, উনারও আছে মানে প্রাইজ আছে জোড় পাইছে, ওরা আছে দশ হাজার টাকা। আর পাঁচ নম্বর আছে রতন মাহাতো বেলগাড়া, মানে যিনি ছৌ নাচের বেলগাড়া, হ্যাঁ, ওনারও মানে ওইটার সঙ্গে জোড় হয়েছে, ওনারও প্রাইজ আছে দশ হাজার টাকা। আর ছ নম্বরে জনটা আছে সেটা হচ্ছে শিবু গড়াই চাঁদড়া, ওটা সবাই জানেন শিবু গড়াইয়ের হয়তো কাড়া লড়াই হয়েই চাঁদড়াই, ওনার সঙ্গে জোড় পাইয়েছে আমাদের ছ নম্বর আমাদের কমিটির কাছে চাঁদড়ায় মানে শিবুগড়ায়, ওনারও মানে প্রাইজ আছে দশ হাজার।
তো ইনাদের যে মেলায় কাড়াগুলো আছে, তো সেই কাড়াই কি কোনো কিছু কোনো কাড়াই কি অফার আছে কিংবা সেকেন্ড চান্স এইসব কোনো কিছু আছে?
এখন তো পর্যন্ত আমাদের কোনো অফার নাই, মানে এক চান্স এক চান্সেই করা আছে। আর এক চান্স করা আছে, তার মধ্যে কিছুগুলা নিয়ম আছে। নিয়ম আছে একটাই যে আমাদের হোক আর বাইরের হোক, যদি আমাদের কমিটির কাড়ায় যদি মাথা না দেয় কোনো প্রাইজ দেওয়া যাবে নাই। আর যদি বাইরের কাড়া আছে না মাথা জুড়ে এক মিনিটেই আর যদি পালান যায়, তবে আমরা এক হাজার টাকা আমরা সান্ত্বনা পুরস্কার দিব। আর আসরে হোক আর বাইরে হোক, মানে ডুমরশোল গ্রামের যে কোনো জায়গায় যদি লাগে পালান যায়, যদি আমাদের কমিটির কাড়াকে ভাগাই আমরা প্রাইজ দিতে বাধ্য থাকিব। এটা আমি মানে এই ইউটিউবের মাধ্যমে আমি সাক্ষাৎকার দিচ্ছি।
আচ্ছা, তো কাড়ার ক্ষেত্রে কি কি নিয়ম কানুন রেখেছেন আপনারা এবং মেলায় কি কি নিয়ম আছে?
মেলায় যেভাবে আমাদের মানভূম সাংস্কৃতিক চলে আসছে সেইটাই, মানে মদ ভরা বন্ধ, এটা পরিষ্কার কথা আছে।
মদ ভরা বন্ধ,
আর মেলায় কোনো মাতলামি চলবে নাই, যেটা চলছে আমাদের মানে পুরুলিয়া জেলা ব্যাপী জনটা চলে সেই নিয়মেই, ও আর বাইরে তো আমাদের কিছু নাই।
আর কাড়ার ক্ষেত্রে?
আর রস কাড়ার ক্ষেত্রে একটাই, ওই তো কাড়ার আমাদের দুজন রসিক একজন মালিক, একটা কাড়ির পেছু কাড়ার পেছনে মানে আসরে প্রবেশ করবে, ওই বাইরের হোক আর কমিটির হোক।
টোটাল ছজন।
আর এই কাড়া লড়াই ব্যতিরেকে কি ইনাদের গ্রামে মানে অন্যান্য কিছু প্রোগ্রাম আছে?
আছে ও মোরগ লড়াই আছে, আর ছৌ নাচ আছে রাইতে।
না, ছ নাচ নেই।
তো মোরগ লড়াইটা কটা থেকে শুরু হবে?
ও কাড়া লড়াই ভাঙার পরে মোরগ লড়াই, তারপরে মোরগ লড়াই পরে খাওয়া দাওয়া করে ছৌ নাচ গোটা রাত।
সেইটা ছ নাচ ভালো করে বলে দাও।
নাই করে
করিয়া দিব বলছি।
কই নাই করে।
ওই তো আছে, ওই ছৌ নাচ তো আছে জানেন, মানে ধনঞ্জয় মাতো বেলগাড়া, আর একটা আছে আমাদের মাস্টারের মাঝি হিড়া মাস্টারের পার্টি তপন মাহাতো, ওনার পার্টি আছে, মানে গোটা রাত চলবে গোটা।
তপন মাহাতো।
আচ্ছা, তো আজকে যে নামগুলা মানে আপনি ঘোষণা করলেন, তো সেই কাড়া মালিকগুলা কি একদম ফুল কনফার্ম করে দিলেন আপনারা জোড়াটা?
হ্যাঁ, ফুল কনফার্ম। তাছাড়া কি আমরা বলতে পারি ইউটিউবের মধ্যে বাছনিক করে বলে দিছি, নাম ধরে ধরে তো বলে দিই। আমাদের তো অনেক আধার কার্ড পড়েছে, আমরা কনফার্ম করার জন্যই তো ইউটিউবের মাধ্যমে আমরা সাক্ষাৎকার দিছি।
তো দর্শক, সমস্ত কিছু বিবরণ ইনাদের মেলা শুনতেই পেলেন। তো আর আমি ভিডিওটা বিশেষ বড় করছি না, এখানে শেষ করছি। এর পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।